হ্যালো ভিউয়ার, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পারতেছেন শিকু, শিকু কি করছে জানেন? আজকে সকালবেলা সে আমার ঘুম নষ্ট করছে। সকালবেলা 7টা 6:30টার দিকে সে এমন ডাকাডাকি, পরে কারণ যেটা বুঝলাম সেটা হলো শিকু স্নান করার জন্য বেহুশ হয়ে গেছে। ওর স্প্রে দিয়ে স্নান করাইছি, অনেক ভিডিও দিচ্ছি আপনারা জানেন, কিন্তু আজকে ওরে আমি একবার ঠান্ডা করে স্নান করাবো। এই যে একদম ওয়াশরুমে নিয়ে আসছি, এই যে ওর মাথায় জল দিব, একদম ঝর্ণাতে স্নান করাবো। ওর মাথা নাকি অনেক গরম হয়ে গেছে। আর আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আমি আশা রাখি আপনাদের ভালো লাগবে। শিকুর মাথা গরম হয়েছে, এখন শিকুকে ঝর্ণা দিয়ে স্নান করাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঝর্ণা ছেড়ে দিয়েছি। এই যে শিকু, এই শিকু যা যা স্নান কর। শিকু কিভাবে স্নান করে দেখ, এই যে জলটা একদম ওর গায়ে লাগতেছে, আর ওর ফিলিংস গুলো আপনি দেখেন। দেখেন আপনারা শুধু দেখেন শিকু বাথরুমে এসে কিভাবে স্নান করে, কত ভালো লাগতেছে, চোখ বন্ধ করে থাকতেছে। আর যদি খারাপ লাগতো তাহলে এই সাইডে এসে দাঁড়াইতো। ঠিক আছে, আপনারা দেখুন। ঘুমিয়ে যাইতেছে স্নান করতে করতে। কি ফিলিংস শিকু, এত জল পড়তেছে ঝর্ণা থেকে, তাও শিকু খারাপ লাগতেছে না, চিন্তা করে দেখেন।
এই যে জল পড়তেছে। শিকু, ঠান্ডা লাগবো জল মামুনি। বাবু, আর করা লাগবে না, না সে করবে। এই দেখেন ওর কত ভালো লাগতেছে। তুমি চাইলেও এখন আমি আর তোমারে করাবো না, অন্যদিন করে। ভিজে গেছে, মাথা ঠান্ডা হয়েছে এখন। চলো তখন আর বারান্দায় নিয়ে যাই রোদ্রে। ভিউয়ার্স, শিকুর স্নান শেষ। স্নান শেষ হওয়ার পরে ওই যে আরেকটা আছে পিকু, সরাসরি একদম রোদ্রে এনে দিয়েছি সরাসরি। এখন বাজে দুপুর 12টা। এই যে দেখেন ওরে কত সুন্দর লাগতেছে স্নানের পরে, একবার দেখেন তাকিয়ে কত সুন্দর লাগতেছে। শিকু মামুনি, কেমন লাগতেছে তোমার? কেমন লাগতেছে বলো সেটা দর্শক বন্ধুদের। আপাতত দেখেন ওর কত ভালো লাগতেছে। শিকু এখন কোনো কথা বলবে না, সে রোদ্রে। এখন শিকুরে খাবার দিব। শিকু বিচি দেই, রোদ্রে বসে বসে খাও। হ্যাঁ ঠিক আছে।